আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম সবই আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে সকাল না হতেই চিন্তা করলাম যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলি, যেহেতু আমার বাচ্চারা তাড়াতাড়ি চলে আসবে, সেজন্য তরকারি কুটা শুরু করে দিছি, লাউ কুটে নিছি। তারপর একটু ছাদে গেছি, ছাদের যেয়ে দেখি মাটির অবস্থা তো অনেক খারাপ, মাটি অনেক শুকিয়ে গেছে। সেজন্য আমি বলি যে গাছগুলোতে পানি দিইনি, তাই সেজন্য সামান্য করে করে সব গাছে একটু পানি দিতেছিলাম। এখন যেহেতু প্রচুর রোদ পড়ে, ছাদে তো গাছগুলো একটু ফ্যাকাশে হয়ে গেছে, সেজন্য এই যে দেখেন গাছের অবস্থা অত ভালো না। শীতকালে আসলে গাছ দেখতে অতটা সুন্দরও লাগে না, তখন আমার মনে হয় যে শীতকালে গাছগুলো একটু নিস্তেজ হয়ে যায়, সেজন্য এই যে দেখেন গাছগুলো প্রত্যেকটার অবস্থাই খুব খারাপ। আসলে পানি দেওয়া হয়নি দুই দিন পর্যন্ত, সেজন্যই মনে হয় গাছগুলো এরকম হয়ে গেছে, দেখতে অতটা ভালো লাগতেছিল না। এই যে সবেদাগুলো একটু বড় হয়েছে, আমি সবেদা একটা ছিঁড়ে খেয়ে দেখলাম। তা এখন লাউ লাউ কেটে নিছি, আমি লাউ রান্না করব। এক এক করে তরকারি আমি বসাই দিতেছিলাম। লাউ আসলে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কষা তারপরে লাউটা আমি দিয়ে দিব। এই যে আমি লাউটা কষায় নিতেছি, কষার যাবতীয় যা যা লাগবে তা তা দিয়ে লাউটা আমি কষায় নিতেছি। তারপর লাউ আমি ঢেলে দিছি। লাল শাক রান্না করব, লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমি চিংড়ি মাছ দিয়ে লাল শাক বসাই দিতেছি। এই যে লাল শাক, আমার লাল শাক হয়ে গেছে। আমার লাল শাকটা দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আসলে লাল শাকে তো প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, কিন্তু আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় সবাই খেতে পছন্দ করি না। আর না হলেও আসলে শাক ভাজি করলে আমার কাছে মনে হয় যে শাকটাকে বেশি খাওয়া ভালো। লাল শাকটা আসলে শরীরের জন্য অনেক ভালো। এখন আমি কই মাছ ভাজি করব। কই মাছ ভাজি করার জন্য হলুদ, মরিচ, লবণ, একটু সামান্য বাটা, কি বলে বাটা রসুন আদা আমি দিয়ে নিব। আসলে সবসময় তো শুকনোগুলো ছিটে ছিটে দিতে, আজকে চিন্তা করলাম যে একটু পানি দিয়ে গুলিয়ে একটু ওই বাটা আদা বাটা মশলার মতো করে নিই, সেজন্য আমি এভাবে করে করে নিছি। করে নেওয়ার পরে আমি পেঁয়াজ এগুলো আগে প্রথমে দিয়ে দিছি, দেওয়ার পরে আমি যে হলুদ মরিচ সব কিছু পানি দিয়ে আগে মেখে নিচ্ছি। মেখে আমি এখন কই মাছের উপরে দিয়ে দিব। তারপরে আমি এক একটা করে মাছ ভেজে নিব। কই মাছ আর কই মাছ আসলে রান্না করলে কই মাছের যে ঝোল বলে ওইটা খেতে অনেক ভালো লাগে। আবার কই মাছ ভাজি করলে, ডাল রান্না করলে বা এটার সাথেও খেতে ভালো লাগে। আর বাচ্চারা অত বেশি খেতে চায় না, কারণ দেখা যাচ্ছে যে কই মাছে কাঁটা বেশি থাকে, সেজন্য। এই যে আমার লাউ হয়ে গেছে, লাউর উপরে আমি বাগার দিয়ে দিতেছি। লাউয়ে আসলে বাগারটা না দিলে অতটা বেশি ভালো লাগে না।
লাউ এক এক সময় দেখা যাইতেছে যে মানুষ বলে যে, ডাক্তাররাও বলে যে লাউ খাবেন, লাউ ঠান্ডার জাতীয় জিনিস, এটা খুব খেলে শরীরের জন্য ভালো। কই মাছগুলোকে আমার ভাজা হয়ে গেছে, ফ্রাই করা হয়ে গেছে। এই যে দেখেন কই মাছগুলো দেখতে কেমন হয়েছে। আসলে আমরা সবসময় দেখাইতেছে যে মাছ জাতীয় জিনিসগুলো একটু ফ্রাই করলে খেতে বেশি ভালো লাগে, অনেক সময় রান্না করলেও অতটা বেশি মজা লাগে না। তাই আমি এর জন্য একটু মজা বেশি আর একটু ভালো হওয়ার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলোকে আগের থেকে আর একটু ভেজে নিতেছি। ভেজে আমি এরপরে মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন আমার হয়ে গেছে। এখন আমি বিকেলের জন্য কী নাস্তা রেডি করব ওদের জন্য চিন্তা করতেছি। পরে চিন্তা করলাম যে পাস্তা রান্না করে দিব। এর জন্য পাস্তা রান্না করার জন্য আমি মুরগি ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। যেহেতু আমার বাচ্চারা প্রতি সবসময় নাস্তা খেয়ে পড়তে বসে, সেজন্য ওদের জন্য কিছু না কিছু রেডি করতে হয়। এই যে দুপুরের খাবার রেডি হয়ে গেছে, এখন আমি ওদেরকে খাওয়িয়ে দিব। দুপুরে আজকে একটু সামান্য মুরগি ভাজি করছি, মুরগির মাংস ভাজি করছি, কই মাছ ভাজি করছি, লাউ, এগুলো দিয়ে ওদেরকে আমি আজকে ভাত খাওয়াবো। পাস্তা রান্না করব বিকালের জন্য, এই যে নাস্তা খাবে ওরা, সেজন্য পাস্তা রেডি করতেছিলাম। পাস্তা প্রথমে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিব। আমি সামান্য সয়াবিন তেল দিচ্ছি, সয়াবিন তেল আর সামান্য পরিমাণ মতো যে পরিমাণে পাস্তাটা সিদ্ধ করবো ওই পরিমাণে লবণ দিয়ে নিছি। এখন ওই যে আমি হোয়াইট সসটা রেডি করছিলাম, হোয়াইট সসটার মধ্যে আমি মাংস সব কিছু দিয়ে আগেই সম্পূর্ণ করে রাখছি। তারপর এখন আমি পাস্তা যে সিদ্ধ করছি ওইটার উপরে আমি এগুলো সম্পূর্ণ ঢেলে দিতেছিলাম। ঢেলে দেওয়ার পরে এটা আসলে হোয়াইট সসের যে পাস্তাটা ওইটা ওইভাবে, পাস্তা তো বিভিন্নভাবে করা যায়, আমার এভাবে মজা লাগে বেশি। আপনাদের কেমন লাগছে? আল্লাহ হাফেজ।